আসসালামু আলাইকুম। আমাদের এই পিছনে যে খাঁচাটা দেখতেছেন, এখানে 32টা লেয়ার মুরগি আছে। 32টা লেয়ার মুরগী 32টা করে ডিম পারে। এটা আপনার খুবই একটা আশ্চর্যজনক বিষয়, আমাদের বিশ্বাস হয় না এরকম ভাবে এই ছোট্ট খাঁচার মধ্যে এতগুলা করে ডিম পারে। আমাদের দেখতেছেন অনেকগুলা মুরগি এখানে। এইখানে আপনার মুরগি আছে টোটাল প্রায় 860টার মতো, 860টার মতো আমাদের মুরগিগুলা ডিম পারে হচ্ছে 840টা, 830টা, 835টা পর্যন্ত ডিম পারে। আর আমাদের এখানে ছোট্ট একটা খাঁচা, এখানে আপনার মুরগি আছে 32টা মুরগি আছে এবং একটা মুরগ আছে। 32টা মুরগির মধ্যে আপনার 32টা ডিমই পারে, মাঝে মধ্যে 32টা ডিমই পারে। তো আজকে আপনাদেরকে দেখাই দেবো এখানে কতগুলো মুরগি আছে এবং কতগুলো আমরা ডিম পারে আমাদের। এখানে দেখেন প্রত্যেকটা খোপের মধ্যে আপনার মুরগি আছে 4টা করে। এখানে কিন্তু আপনার হাফ ইউনিট খাঁচা, হাফ ইউনিট খাঁচা আপনার এটা হচ্ছে আপনার হাফ ইউনিটের খাঁচার লাইন, আর এটা হচ্ছে আপনার ফুল ইউনিট খাঁচার লাইন। এখানে হচ্ছে আপনার মুরগি হয় আপনার 36টা মুরগি রাখা যায়। এখানে আমরা মুরগি রাখছি 32টা। আমরা একটা খোপের মধ্যে আর কি একটা মুরগ রাখছি, ওটা মুরগও না আর কি আপনার মুরগিও না, ওটা আপনার হিজড়া, ওটা তৃতীয় লিঙ্গ। আপনার এখানে আর কি মুরগি রাখা হয়েছে 32টা। আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, ওই যে এখানে একটা আছে 20 21 22 23 24 25 26 27, ওই যে নিচে একটা বই আছে 28 29 30 31 32। এখানে আপনার টোটাল মুরগি আছে 32টা এবং একটা আপনার হিজড়া আছে একটা 33টা, আর কি টোটালে 33টা মুরগি আছে। এই আমাদের এই মুরগ তো আপনার ওটা বাতি, ওটা তো আপনার ডিম পারবে না, ওটা আপনার এমনিতে রাখা হয়েছে, ওটা আপনার জব করে খাই ফেলাইতে হবে, এমনিতে রাখা হয়েছে। আর মুরগি আছে আপনার 32টা মুরগি। এগুলা মুরগির জন্য কিন্তু এগুলা অনেকে বলতে চায় যে এগুলা মুরগি পালন করতে গেলে কি আপনার মুরগ রাখা লাগে? ভাই মুরগ লাগে না ভাই, এগুলা মুরগি আপনার ডিম পারে, আপনার কোনো মুরগের কোনো সার্ভিস লাগবে না, আপনার এমনিতে ডিম পারবো। এখানে আপনার মুরগি আছে 32টা, 32টা মুরগির মধ্যে দেখেন এখানে ডিম পারছে 4টা, 4টা মুরগি 4টা ডিম পারছে। এখানে আপনার 4টা মুরগি 3টা ডিম পারছে, নিচে ডিম আটকিছে, নিচে ডিম নাই। এখানে পারতে পারে আরেকটা। তো এখানে 4টা মুরগি 4টা ডিম পারছে, এই যে এখানে 4টা মুরগি 4টা ডিম পারছে, এখানে 4টা মুরগি, এখানে 4টা ডিমই পারছে, এই যে 4টা ডিমই পারছে। আর এখানে 4টা মুরগি, এখানে 4টা ডিমই পারছে। এই যে এখানে আপনার একটা ডিম কম পারছে, একটা ডিম কম পারছে এখানে, এখানে 3টা ডিম পারছে, এখানে 4টা মুরগি, এই যে একটা ডিম আটকে আছে, 4টা ডিম পারছে। দেখেন আমাদের 32টা মুরগি ডিম পাড়ি দিছে, কতগুলা ডিমগুলা গুনি আপনাদেরকে একটু দেখাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25 26 27 28 29 30, 30টা ডিম পারছে আমাদের মুরগিগুলা। আরো আপনার আরো এক দুইটা ডিম পারতেও পারে। আমরা কিন্তু মাঝে মধ্যে এইখান থেকে 32টা ডিমও পাই, 32টা মুরগি 32টা ডিমও পারে। এখন কিন্তু আজকে কিন্তু আমাদের 32টা মুরগি 30টা ডিম অলরেডি পাইরে দিছে, আরো কিন্তু আপনার ডিম পারতেও পারে।
তো যাই হোক, দেখা যাক আর ডিম পারে কিনা। আর আমাদের এই মুরগিগুলো আপনার প্রতিদিন 29টা, 30টা, 31টা, 32টা মাঝে মধ্যে পারে। 32টা আপনার সবসময় পারবো না, একটা আপনার গ্যাপ দিবই। তো দেখেন এই মুরগিগুলো আপনার কি পরিমাণ ডিম পারে। এই লেয়ার মুরগি পালন করে আপনার লাভ করা যায় না, এটা যে গাদায় বলবো এটা একটা গাদা। ডিমের বাজার যদি ভালো পাওয়া যায় তাহলে অবশ্যই আপনার এই লেয়ার মুরগি পালন করে ভালো একটা অ্যামাউন্ট লাভ করা যাবো, শেষে একটা লাভ করা যাবো। যেহেতু ডিম পারে, এত পরিমাণ ডিম পারে, মানে ডিমের দিক দিয়া যত মুরগি আপনি বললেন ডিমের দিক দিয়ে মুরগিগুলো সেরা। দেখতে পারতেছেন মুরগিগুলো দেখেন কত সুন্দর হবে লাইন, দেখেন ডিম আর ডিম, একটা দুটো ডিম। এবার করে যদি ডিম পারে আর ডিমের বাজার যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই শেষা লাভ হবো। আর এইগুলা ডিমের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। এইগুলা ডিম বিক্রি করতে কিন্তু কোনো অসুবিধা লাগে না। এটা কোয়েল পাখির ডিম না, আপনার অন্য অন্য মুরগির ডিম না যে বিক্রি করতে গেলে মানে অবস্থা খারাপ। এগুলা ডিম খুব সহজে বিক্রি করা যায়। তো মাঝে মধ্যে ডিমের বাজার কম থাকে, মাঝে মধ্যে ডিমের বাজার কিন্তু 12 টাকা 13 টাকা হয়, 12-13 টাকা হয়। যখন 12 টাকা 13 টাকা ডিমের বাজার থাকবো তখন এই 32টা মুরগি পালন করে আপনি প্রতিদিন 200-250 টাকা লাভ হবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমাদের 32টা লেয়ার মুরগি প্রতিদিন কতগুলো ডিম পারছে। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় সত্য কথাগুলাই তুলে ধরার চেষ্টা করি। আমরা আপনাদের লগে ওগুলো আউল ফাউল করে লাভ নাই, আমাদের কি লাভ, আমাদের মুরগিগুলো ডিম পারে যা তাই আপনাদেরকে দেখাইলাম। দেখতে পারতেছেন সারি সারি ডিম, আপনাদের সঙ্গে মিথ্যা বলার কি আছে? যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো জানেনই আমরা কিরকম ধরনের লোক। তো এই আপনার ডিম তো পারলেই হলো না। দেখেন এই 32টা মুরগি দেখতেছেন না, এই 32টা মুরগি পালন করতে গেলে আপনার 40,000 টাকা 30,000 টাকা ইনভেস্ট করা লাগবে। তাই 40,000 30,000 টাকা ইনভেস্ট করা কার পক্ষে সম্ভব? সবার পক্ষে তো সম্ভব না। আপনি অন্যান্য মুরগি পালন করলে 100 মুরগি পালন করতে পারবেন, মাত্র কয় টাকা লাগবে? 15-20 হাজার টাকা লাগবে দেশি মুরগি পালন করা গেলে। আর আপনার লেয়ার মুরগি দেখেন 32টা পালন করা গেলেই 30,000 40,000 টাকা লাগিয়ে যাইতেছে। ওই খাঁচা বানাইতে টাকা লাগিয়ে দেবো 8-9 হাজার, খাঁচা বানাইতে টাকা লাগিয়ে দেবো 8-9 হাজার। আর মুরগি কিনার লাগবে একটা মুরগির দাম 800-900 টাকা করে। তাহলে কেমন দেখি আপনি ডিম দেখাইলে কি আপনি খামার দিতে পারবেন, লাভবান হতে পারবেন? খামার দিতে হবে। যদি একটা লোকে লেয়ার মুরগি খামার দিতে পারে, লেয়ার মুরগি খামারে লাগিয়ে থাকতে পারে, তাহলে অবশ্যই সে একটা ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারবো, ভালো একটা শেষা একটা বাড়িয়ে দিতে পারবো। ডিমের বাজার যখন বেশি থাকবো তখন ভালো একটা লাভ করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের খামারের আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। এখানে 32টা মুরগি ডিম পারে 31টা, আজকে ডিম পারছে 30টা। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু আপনাদেরকে মুরগি পালন শিখিয়ে দেবো কিভাবে মুরগি পালন করবেন। লেয়ার মুরগি পালন কিন্তু আমরা কিন্তু সকল ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তী আমরা খামারের সম্পর্কে ভালো একটা আপনাদেরকে ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।